খুব ভালোভাবে লক্ষ্য করো। তো দেখো এই সূত্রটা কিভাবে আসছে। আমরা এই সূত্র ব্যবহার করি সবসময় গতিসূত্রে, এরপর হচ্ছে তোমার বিভব শক্তিতে ব্যবহার করি না। তো সূত্রটা কিভাবে আসলো? তো দেখো আমরা কি জানি, আমরা একটা সূত্র জানি যে তোমার ডব্লু, ডব্লু সমান সমান কি, ডব্লু সমান সমান হচ্ছে তোমার এফ এস। এটা কিসের সূত্র ভাই? কাজের সূত্র। ডব্লু মানে কি ওয়ার্ক না, আর এফ হচ্ছে তোমার বল, আর এস হচ্ছে তোমার কি অতিক্রান্ত দূরত্ব। এখন মানে কাজ মানে কাজ বলতে পদার্থবিজ্ঞানের ভাষায় কাজ বলতে আমরা কি বুঝি, যে একটা বস্তু, এই একটা বস্তুর ওপর যদি তুমি এফ বল প্রয়োগ করো, হ্যাঁ এই এফ বল যদি তুমি প্রয়োগ করো, প্রয়োগ করে যদি তুমি এ বিন্দু থেকে বি বিন্দুতে, সরি বি বিন্দুটা নিচে লেখা উচিত, তো এই যে বি বিন্দুতে যদি তুমি নিয়ে আসো, অর্থাৎ এর যদি একটা সরণ ঘটে, ঠিক আছে, হ্যাঁ যদি তুমি এ বিন্দু থেকে বি বিন্দুতে নিয়ে আসো এবং যদি একটা সরণ ঘটে, অর্থাৎ যদি এটা এস দূরত্ব অতিক্রম করে, কি দূরত্ব ভাই? এস দূরত্ব যদি অতিক্রম করে, তাহলে তুমি কি বলতে পারবে বলো তো, যে আমি কাজ করেছি। অর্থাৎ তুমি যদি সারাদিন মোবাইল চাপো তাহলে তুমি কাজ করতে পারবে না, মানে ফিজিক্সের ভাষায় আর কি। বেশ ভালো কথা। এখন আমরা আর কি কি জানি বলো তো? আমরা কিন্তু আরও কিছু জানি যে এফ সমান সমান হচ্ছে তোমার এম এ, জানি না যে নিউটনের দ্বিতীয় সূত্র, হ্যাঁ জানি। আরও একটা জিনিস জানি, কি জানি? আমরা জানি যে এগুলো কেন লিখতেছি আমি একটু পরে আসতেছি, আগে একটু লেখা উচিত সেজন্য আমি লিখতেছি। হ্যাঁ তো এস অতিক্রান্ত দূরত্ব যদি বস্তুটা স্থির অবস্থা থেকে শুরু না হয়, ঠিক আছে, তাহলে আমরা কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি হাফ এ টি স্কোয়ার লিখতে পারি। আর বেগ মানে শেষ বেগ সমান সমান কি লিখতে পারি? ভি সমান সমান তোমার হচ্ছে এটি, ঠিক আছে। এটা কিন্তু আমরা লিখতে পারি। কেন লিখতে পারি ভাই? এটা হচ্ছে তোমার কি বলতো, একবারে ছোট দেখাচ্ছে না, তো সমস্যা নেই, দেখো তোমরা তো দেখতে পারবা, সমস্যা তো হচ্ছে না। মানে ভি সমান সমান হচ্ছে তোমার এটি, এটা হচ্ছে তোমার শেষ বেগ। আচ্ছা এখন আমি কি করতে পারি ভাই, এগুলো দিয়ে আমরা কি করব? তো দেখো কিভাবে সূত্রটা আসে সেটা তোমরা শিখবে না, যে ডব্লু সমান সমান এফ এস, এই যে এফ এস না, এখন এফ, এফ মানে কি বল, তো বল তো, তো এফ সমান সমান আমরা কি জানি, আমরা কিন্তু একটা সূত্র জানি যে এই যে, এই যে সরি আমি তো এখানে লিখছি একবার, নিউটনের গতি মানে দ্বিতীয় যে সূত্রটা সেটা, যে এফ সমান সমান এম এ, আর এখানে কি আছে ভাই এস। এখন এম এর জায়গায় তুমি এম এ লেখো, আর এস এর জায়গায় তুমি কি লিখতে পারবে, এই যে হাফ এ টি স্কোয়ার আছে না, এটা দেখো কি লিখতে পারি, হাফ এ টি স্কোয়ার। আচ্ছা লিখলাম। এখন কি করতে পারি, গুণ করো, M A square T square by কি টু, এটা কিন্তু আমরা লিখতে পারি। আচ্ছা, এখন এগুলো দিয়ে ভাই আমি কি করব, এগুলো তো আমাদের দরকার নাই। হ্যাঁ দরকার আছে। কিসে দরকার আছে? তো কিসে দরকার আছে সেটা হচ্ছে দেখবা যে এখানে আমি কি লিখছিলাম যে ভি সমান সমান এটি শেষ বেগ। আচ্ছা, এটাকে আমরা যদি একটু এরকম লিখি, একটু মডিফাই করি, ঠিক আছে? মনে করো যে এখানে আমি এরকম যদি লিখি যে এম বাই টু, আর এখানে কি লেখা যায় এ স্কোয়ার টি স্কোয়ার, এরকম কি লিখতে পারি না আমরা? হ্যাঁ লিখতে পারি। তো এখন এখানে কি লিখতে পারি, কি লেখা যায়, এই যে এখানে ভি সমান সমান যে তোমার এটি, মনে করো যদি এরকম যদি থাকতো যে এ এর ওপর একটা স্কোয়ার আর টি এর ওপর যদি একটা স্কোয়ার, এরকম যদি থাকে, অর্থাৎ যদি হোল স্কোয়ার থাকে, তাহলে কি আমরা বলতে পারি না যেটা হচ্ছে তোমার ভি স্কোয়ার? বলতে পারি, অবশ্যই কিন্তু বলতে পারি। তো সেই হিসাবে যেহেতু এখানে এ স্কোয়ার এবং টি স্কোয়ার আছে, তো সেহেতু আমরা এটাকে কিন্তু ভি স্কোয়ার এখন বলতে পারি। কিভাবে পাইলেন ভাই? এই যে তোমার ভিটা আছে না, এখানে হচ্ছে তোমার সিঙ্গেল ছিল এরা এ এবং টি, এখন যেহেতু এখানে ডবল হয়ে গেছে, তো সেহেতু তুমি কিন্তু ভি স্কোয়ার এবং টি স্কোয়ার অবশ্যই লিখতে পারো। তো আমি যদি এখানে লিখি যে ভি বাই টু, কি লিখতে পারি? V square. একটু চেনা পরিচিত মনে হচ্ছে না? আসলে হ্যাঁ চেনা পরিচিতই বিষয়টা। এখন আমি এখানে আমি লিখতে পারি যে এই হাফটাকে, যেহেতু এটা টু আছে, আমরা এখন এটার যে ফরম্যাটটা সেটা যদি চেঞ্জ করে এভাবে যদি লিখি, লেখা যায় না ভাই? কাঙ্ক্ষিত সূত্র, গতিশক্তি মানে গতিশক্তির যে সূত্রটা সেটা যে half M V square T সমান সমান কি হাফ এম ভি স্কোয়ার। হ্যাঁ, এরকম আরও যদি তোমরা কিছু শিখতে চাও তাহলে যেটা উচিত হবে সেটা হচ্ছে আমাকে একটু জানানো যে তোমরা কি শিখতে চাও সেটা, কারণ যেহেতু আমি জানি না যে কোনগুলো শেখানো উচিত, যেহেতু আমি এখানে নতুন <laughs> সেহেতু আর কি। ঠিক আছে, ওকে, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসলে এখানে একটু সমস্যা হচ্ছে, আমি জানি না যে আমার এখানে আলো কম আছে কিনা সেটা। হুম, আমার মনে হয় যে এখানে একটু আলোর সমস্যা আছে, তো আমি যদি একটু আলোটা জ্বালাই তাহলে একটু দেখাই। হুম, তাহলে কিন্তু ওই যে একই দেখাচ্ছে, কিন্তু আমার এখানে কিন্তু প্রচুর আলো আছে। আমি জানি না কিসের কারণে লেখাগুলো একটু কেমন জানি দেখাচ্ছে আর কি। তো ঠিক আছে ভাইরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, আর বেশি বেশি কি পড়বা, ফিজিক্স পড়বা।